আসসালামু আলাইকুম। সকাল থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই অনেক বেলা হয়ে গেছে আর অনেক বেলা পর্যন্ত আমার কোনো কিছুই রান্না হয় নাই। আর এত বেশি বেলা হয়ে গেছে যে শর্টকাট কিভাবে দশ মিনিটের মধ্যে রান্না করা যায় তাই চিন্তা করতেছিলাম যে এক এক আইটেম দিয়েই যেন খেয়ে ওঠা যায়। আমি এখানে একটা পেঁপে নিয়েছি আর এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে রেখেছি। আর পেঁপেটা, পেঁপের সাথে আমার ফ্রিজে কিছু হাড়, তারপরে মুরগির হাড় ছিল, তারপরে এই যে গলা, তারপরে ডানা, এগুলো ছিল। এগুলো সহ একসাথে লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি সেদ্ধ করে নিয়েছি। এতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই একটা আইটেম দিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছুই খাওয়া যাবে, অন্য আইটেমের প্রয়োজনই হবে না। এত মজার একটা রেসিপি এটা। তা আমি একদম শর্টকাটে এটা করলাম। একটু গরম মশলা আর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি প্রথমে। আর এদিকে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা। রসুন বাটা অবশ্য এক চামচ দিয়েছি, আদা বাটা দিয়েছি হাফ চামচ। তারপর একটু নেড়েচেড়ে হালকা করে একটু পানি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে পানি দিয়েছি। এরপর এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিব, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, তেল ওঠা পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আর আমি ওদিকে ডালগুলো ভিজিয়ে ওগুলো কিন্তু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। এতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তা আমার কষানোটা মোটামুটি হয়ে গেছে, এই যে অনেকটুকুই হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপে আর মুরগির হাড্ডিগুড্ডিগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম মুগ ডাল, সেদ্ধ করে রাখা মুগ ডালটাও দিয়ে দিলাম। আর এই রান্নাটা এত বেশি ঝটপট হয়ে যায়, একেবারে হাতের সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিটের বেশি কিন্তু লাগে না। এক চুলায় ডাল সেদ্ধ দিয়ে দিলাম, আরেক চুলায় আমি প্রেশার কুকারে ওই যে পেঁপে আর মুরগির হাড্ডিগুড্ডিগুলো সেদ্ধ করে ফেললাম। আর এদিকে ওগুলা নামিয়ে রেখেই তারপর আমি এগুলা মশলা কষিয়ে এগুলাকে বসিয়ে দিলাম। তারপর এই যে ঢাকনা উল্টিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব। যেহেতু আগের থেকেই সব সেদ্ধ করা আছে, আমি এখানে শুধু ঝোলটা একটু টানিয়ে নিব। আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে আমি একটু চিমটি দিয়ে দিয়ে একটু ইয়ে করে দিয়েছিলাম, একটু ফাটিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচগুলো দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এই যে এবার আর বেশিক্ষণ রাখবো না, তবে ছোট্ট একটা কাজ বাকি আছে। আমি রান্নাটা এক সাইডে রেখে তারপর আমি একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। তবে এখানে আমি সরিষার তেলটা দিয়েছি আচারের তেল। দিয়ে দিলাম গোটা মরিচ এবং গোটা জিরা, সেই সাথে দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি।
আচারের তেল তো সবার ঘরে ঘরেই থাকে মোটামুটি। আর আমি এই টাইপের রান্নাগুলোতে ওই যে সরিষার তেল যেগুলোতে দিব ওগুলাতে আচারের তেলটা একটু ইউজ করে, আচারের তেল ইউজ করলে এর স্মেলটাও অনেক ভালো আসে, খেতে ভালো লাগে আর একটু হালকা টকটক লাগে। তো এই যে আমার বাগারটা হয়ে গেছে, তারপর আমি ওই তেলের মধ্যেই আমার রান্নাটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নেব। আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে যে এটা এত মজা হয়েছে যে পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অনেক মজার একটা আইটেম। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে, আমারও খেতে ভালো লেগেছে। আজকে একটু বেশি খেয়ে ফেলেছিলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।